আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরের এবং কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল প্যারাডাইস টিভি টোয়েন্টি ফোরে। প্রিয় দর্শক, অনেকেই আপনারা আমাকে রিকোয়েস্ট করেছেন আজানের দোয়াটি বাংলা উচ্চারণ সহ শেখানোর জন্য। আজকে আমরা খুব সহজে বাংলা উচ্চারণ সহ আজানের দোয়া শিখব। তার আগে আসুন আজানের দোয়ার ফজিলত আমরা জেনে নেই। সহিহ বুখারীর ছয়শো চোদ্দ নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কোন আদম সন্তান যদি এই আজানের পর গুরুত্বপূর্ণ দোয়াটি যদি পাঠ করে, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য কিয়ামতের কঠিন ময়দানে তিনি সুপারিশ করবেন। চিন্তা করেছেন, কিয়ামতের কঠিন ময়দান যখন কোনো মানুষের কোনো আশা ভরসা থাকবে না, সমস্ত মানুষগুলো দৌড়াদৌড়ির মধ্যে থাকবে, পেরেশান হয়ে যাবে, চিন্তায় অস্থির হয়ে যাবে, বাঁচার চিন্তা, মুক্তির চিন্তা, জান্নাতে কিভাবে যাবে সে চিন্তায় মানুষগুলো পেরেশান হয়ে যাবে, কিয়ামতের ভয়াবহ এত অবস্থা মারাত্মক হয়ে যাবে, মানুষগুলো দিশেহারা হয়ে যাবে। সে মুহূর্তে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে সুপারিশ করবেন যদি আমরা নিয়মিত আজানের পরে এই গুরুত্বপূর্ণ দোয়াটি পাঠ করি। চলুন প্রিয় দর্শক, বাংলা উচ্চারণ সহ সেই গুরুত্বপূর্ণ দোয়াটি আমরা শেখার চেষ্টা করি। আমার সাথে বলেন, আল্লাহুম্মা রব্বা হাযিহি ad-da'wati at-tammah was-salati al-qa'imah آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته। দোয়াটি আমরা আবারও বলছি, اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته। আরেকবার বলছি আপনাদের সুবিধার জন্য, اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته। প্রিয় দর্শক, আমরা এই গুরুত্বপূর্ণ দোয়াটি নিয়মিত পাঠ করার চেষ্টা করব, নিয়মিত আমল করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন।